Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে তোমার শুক্রবার, আর সকালবেলা ঘুম থেকে উঠেছি, তারপর মেয়েকে স্কুলের জন্য রেডি করে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর এখন আমি স্নান করে নিয়েছি। আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে চাপড়া ষষ্ঠী বা কেউ কেউ মন্থন ষষ্ঠীও বলে থাকে। তো সেই জন্য স্নান করে নিয়েছি। ষষ্ঠী মানে সকালবেলা বুঝতেই পারছো, আমার আজকে উপোস আছে। উপোস বলতে ভাত খাবো না। আর তোমার এই ষষ্ঠীটা সত্যি কিন্তু খুব কষ্টকর, তোমাদের বলছি। তা আজকের আকাশটা দেখো পুরো মেঘলা মেঘলা করেছে, আর ওই কোনার দিকে একটুখানি রোদ উঠেছে, বাট জানি না কতক্ষণ থাকবে। তো বললাম না আজকের ইয়েটা খুবই কষ্টকর। তো সকালবেলার জন্য একটু ওই বাবা পুজো দিয়েছিল, পুজো করেছিল, সেটাই একটুখানি খেয়ে নিচ্ছি আর চা। আর এই ষষ্ঠীটাই জানো তো ভাত খাওয়া যেমন চলে না, তার সাথে সাথে অনেক কিছুই খাওয়া চলে না। মানে তোমার মানে কোনো কিছু করবো, যেমন মঙ্গলবারগুলোতে বেসন বড়া ভেজে খাওয়া চলে বা তরকারি টরকারি খাওয়া চলে, এগুলোতে কিছুই না, শুধু মুড়ি খেতে হয়। মানে মুড়িটা তোমার কোনো কিছু দিয়ে না, জিরে তেল লঙ্কা ভেজে নাও, আর এই কলাইগুলো যেগুলো পুজো দেওয়া হয় সেই কলাইগুলো দিয়ে শুধু খাও, কিংবা ধরো কলাই যদি নাও থাকে তাহলে শুধু মুড়ি খাও, নারকেল শসা এসব দিয়ে খেতে পারো। আর অনেকবার তোমার ভিজিয়ে খাওয়া যাবে না, শুধুমাত্র একবারই খাওয়া যাবে। তো এই সত্যি এই ইয়েটা খুবই কষ্টকর, মানে ষষ্ঠীটা আমার একদম ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, আমার ছেলে মেয়েদের জন্য তো করতেই হবে বলো, মা হয়েছি যখন। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমি চারিদিকে গাছে জলগুলোও দিয়ে দিচ্ছি। এখন গাছগুলো বাইরে রেখে দিয়েছি সমস্ত কিছু গাছগুলো। আর এই তোমার ব্যাম্বু ট্রিটা বেশ সুন্দর একটা একটা করে গজাচ্ছে, মানে আলাদা, আগে দুটো ছিল, সেখান থেকে তিনটে হলো, চারটে হলো, এরকম করে হয়েই যাচ্ছে জানো, বেশ ভালো। আর বাকি সব গাছগুলোতে আমি জল দিয়েই রাখছি। আর ঘরের ভেতরে কতগুলো গাছ সোনালদা এনে দিয়েছে, ওগুলো মায়ের জন্য, মায়ের গাছ, তো মা নিয়ে যায়নি, মা পরে নিয়ে যাবে, ওই জন্য আমার কাছে এখন রাখা আছে। তাই আমি এখন জল দিয়ে রাখছি। বলো গাছগুলোতে তো জল দিয়ে রাখতে হবে। আর গাছগুলো কী সুন্দর ফুল ফুটেছে দেখো গাছগুলোতে। ওইদিকের একটা সাদা টগর ফুলের গাছ আছে, তো মনে হয় এগুলো সাদা টগর না কি আমি জানি না। তো এই ফুলটাই তো সাদা রঙের ফুলটা বেশ সুন্দর, ছোটো ছোটো ফুল ফুটেছে এক গাছ। আর ওদিকে জেড প্ল্যান্টের গাছটা আছে, আর আমার ওদিকে নয়নতারা ফুলের গাছ আছে। এটা কি ফুলের গাছ মা বললো, ভুলে গেছি।
দেখো গণেশ চতুর্থীর আগের দিনে না মানে বাঙালিদের নয়, বিহারিদের অনেক কিছু নিয়ম থাকে, তিজ থাকে। তো সেখানে অনেক কিছু জিনিস তারা উপোস করে, তারপরে তোমার অনেক কিছু জিনিস এইসব মানে যারা বিবাহিত মহিলা তাদের উদ্দেশ্যে দেয়, মানে ব্রাহ্মণদেরকে দেয়, বুঝলে তো। তো আমাদেরও সেরকম দিয়ে গেছে। দেখো কী কী দিয়ে গেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আলতা দিয়ে গেছে, তারপর আয়না দিয়েছে, ঠিক আছে, তারপর চুড়ি দিয়েছে, দেখো এটা সবুজ রঙের চুড়ি আছে। আর এখানেও একটা বাক্স চুড়ি আছে, এটা লাল। তারপর তোমার এটাও চুড়ি আছে, এটাও মনে হচ্ছে লাল, ওদিকটা গার্ডার দেওয়া আছে, দেখাচ্ছি দেখো লাল লাল, ঠিক আছে। এটাও আলতা, মানে দুজনের দুজনের মিলিয়ে মিশে দিয়ে গেছে। যে টিপ দিয়ে গেছে, তারপর সিঁদুর দিয়ে গেছে দুটো, দুজন দিয়ে গেছে যেহেতু সেই জন্য। এটা হচ্ছে তোমার ব্লু হেভেনের সিঁদুর, ঠিক আছে, এটা হচ্ছে সিঁদুর। আর এগুলো হচ্ছে লিপস্টিক, লিপস্টিক। আর তারপর দুটো চিরুনি, তারপর দুটো মেহেন্দি, এগুলো আমার ইয়েতে কাজে লেগে যাবে, দুর্গা পুজোর সময় পরবো মেহেন্দি। আর নেল পলিশ দিয়েছে, দেখো খুব সুন্দর ব্লু হেভেনের নেল পলিশ দিয়েছে, দারুণ কালারগুলো কিন্তু খুব সুন্দর। একজন এমনি দিয়েছে আর একটা ব্লু হেভেনের দিয়েছে, তো দুটো আছে। আর দুটো ভেসলিনও আছে, ভেসলিনগুলো আমার খুবই কাজে লাগে সারা মাস ধরে, সারা বছর ধরে। একজন একটা পাউডার দিয়েছে পন্ডস, তো অনেক কিছু জিনিস দিয়েছে, দেখতে পাচ্ছ পুরো একদম ভর্তি। তারপর গার্ডার দিয়েছে, এই গার্ডারগুলো খুবই কাজে লাগে চুল বাঁধার জন্য। আর এই যে ক্লিপ দিয়েছে দেখো দুটো, মানে মেয়েদের যাবতীয় সাজার জিনিস আর কি। এই যে কাজল দিয়েছে, তারপর দিয়েছে তোমার আরেকটা ব্লু হেভেনের ইয়ে দিয়েছে, তোমার সিঁদুর দিয়েছে। জানি না এই সিঁদুরগুলো কেমন হবে। এই আলতা আমি তো কখনো এরকম সিঁদুর পরি না, লিকুইড পরি। এই ঝুড়িগুলোতে মধ্যে দিয়ে গেছে, এই যে বড় একটা ঝুড়ি রয়েছে দেখো, এই ঝুড়িগুলোর মধ্যে দিয়ে গেছে, বুঝলে তো। এই জিনিসগুলো তো খুবই সুন্দর জিনিসগুলো, তো আমার তো খুব ভালো লাগে, কারণ আমি প্রত্যেকবার এটার জন্য ওয়েট করি জানো, যে এত সুন্দর সুন্দর জিনিস আসবে, আমার খুব ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার, এগুলো হচ্ছে দিয়ে গেছে, তো এগুলোকে রেখে দিলাম গুছিয়ে। চিরুনিগুলো খুব সুন্দর, সবগুলো এখানে ভরে রেখে দিচ্ছি এখন, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কাজলগুলো আমার ছেলের কাজে লেগে যায়, সবই কাজের জিনিস দিয়েছে জানো তো। এই দেখো সবই কাজের জিনিস।
চলো যাই, এবার ছেলেকে খাওয়াবো, ঘুম থেকে উঠে পড়েছে।
দেখো এখনও রান্নাবান্না কিছু হয়নি। আর এদিকে আমার বর এসি লোকগুলোকে খবর দিয়ে দিয়েছে সার্ভিসিংয়ের জন্য, মানে ফ্রি সার্ভিসিং আছে, মানে 2 মাস আগে তো নেওয়া হয়েছিল, ওই জন্য চলে এসেছে। তো এসিটা খুলেও নিয়েছে, আর এখানে দাদা এখন কাজ করবে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার blog কেমন লাগলো। চলো দেখা হচ্ছে, টাটা, বাই বাই।